আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ডাকসু নির্বাচন টেবিল চাপড়ে উপাচার্যকে ধমকালেন ঢাবি ছাত্রদল সভাপতি গণেশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খানকে প্রকাশ্যে ধমক দিয়েছে বিএনপির বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস। আজ তিনি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সঙ্গে বৈঠকে তাকে ধমক দেন। এ সময় বিএনপির অন্যান্য নেতারা তাকে থামানোর চেষ্টা করে। এরপর জানাবো ডাকসু নির্বাচনের ফল প্রকাশের সময় জানা গেল। দীর্ঘ প্রতীক্ষার পর অনুষ্ঠিত আটত্রিশতম ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। সারাদিনের ভোট গ্রহণের কোনো ধরনের সংঘাত বা বড় ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার খবর পাওয়া যায়নি। তবে এক প্যানেল ও প্রার্থী অন্য প্যানেলের বিরুদ্ধে বেশ কয়েকটি অভিযোগ এনেছেন। ভোট গণনা চলছে, গণনা শেষ হলেই ফলাফলের সময় তারা নিশ্চিত করবেন। এদিকে ডাকসুতে মোট কত শতাংশ ভোট পড়ল জানালো নির্বাচন কমিশন। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে, ইতিমধ্যেই শুরু হয়েছে ভোট গণনা। এর আগে বেলা তিনটার দিকে ঢাবি উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান জানিয়েছেন, বিভিন্ন কেন্দ্রে আটাত্তর দশমিক তিন তিন শতাংশ ভোট পড়েছে। এবারে জানাবো জরুরি সংবাদ সম্মেলনে বিভিন্ন অভিযোগ তুলে ধরেছেন ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচন ঘিরে নানা অনিয়ম ও কারচুপির অভিযোগ তুলে ধরেছেন ছাত্রদল প্যানেলের সহসভাপতি ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান। এবং সর্বশেষ জানাবো নেপালের সাবেক প্রধানমন্ত্রীর স্ত্রীকে জীবন্ত পুড়িয়ে হত্যার অভিযোগ। নেপালের সাবেক প্রধানমন্ত্রী ঝালনাথ খালানের স্ত্রী রাজ্যলক্ষ্মী চিত্রকর মঙ্গলবার নিহত হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, জেনারেশন জেড এর নেতৃত্বাধীন তরুণ বিক্ষোভকারীরা তাদের বাড়িতে ঢুকে আগুন ধরিয়ে দেন। তখন তিনি বাড়ির ভিতরেই ছিলেন, তিনি পুড়ে মারা গেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ডাকসু নির্বাচন টেবিল চাপড়ে উপাচার্যকে ধমকালেন ঢাবি ছাত্রদল সভাপতি গণেশ। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খানকে প্রকাশ্যে ধমক দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস। মঙ্গলবার নয় সেপ্টেম্বর বিকেলে বিশ্ববিদ্যালয় ভিসির সঙ্গে দেখা করতে যান কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ ছাত্রদলের নেতারা। পরে প্রেস ব্রিফিংকালে এই ঘটনা ঘটে। সময় বিএনপিপন্থী শিক্ষকদের উপস্থিতিতে ক্ষুব্ধ ভঙ্গিতে কথা বলেন গণেশচন্দ্র রায় সাহস। তিনি জানান, নানা বিষয় ক্ষোভ প্রকাশ করে উপাচার্যের প্রতি কঠিন হুঁশিয়ারি দেন তিনি। গণেশচন্দ্র রায় সাহস আরও বলেন, আজ নারী শিক্ষার্থীরা বাইরে থেকে আসলো, বাসগুলো কম আসলো, আপনি বুঝেন না এটা ডাকসু নির্বাচন। এ সময় টেবিল চাপড়ে ভিসিকে ধমক দেন তিনি। পরে কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন তাকে নিবৃত্ত করার চেষ্টা করেন। অন্যদিকে গণেশকে উদ্দেশ্য করে উপাচার্য বলেন, আপনি চুপচাপ বসে যান। এই ঘটনার সময় বিশ্ববিদ্যালয় বিএনপিপন্থী শিক্ষক ও পদার্থবিজ্ঞানের সাবেক অধ্যাপক ডক্টর আফম ইউসুফ হায়দার, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য ও বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের অধ্যাপক মোহাম্মদ লুৎফুর রহমান, কলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান, বিশ্ববিদ্যালয় সাদা দলের আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোর্শেদ হাসান খান সহ বিএনপিপন্থী শিক্ষকরা উপস্থিত ছিলেন। ডাকসু নির্বাচনে ফল প্রকাশের সময় জানা গেল। দীর্ঘ প্রতীক্ষার পর অনুষ্ঠিত আটত্রিশতম ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। সারাদিন ভোট গ্রহণের কোনো ধরনের সংঘাত বা বড় ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার খবর পাওয়া যায়নি। তবে এক প্যানেল ও প্রার্থী অন্য প্যানেলের বিরুদ্ধে বেশ কয়েকটি অভিযোগ এনেছে। মঙ্গলবার নয় সেপ্টেম্বর সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কেন্দ্রে একটানা ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। শিক্ষার্থীরা নির্ধারিত সময় সকাল থেকে দুপুরের মধ্যে ভোটাধিকার প্রয়োগ করেন। ভোট গ্রহণ শেষে গণনার কাজ শুরু হয় এবং রিটার্নিং কর্মকর্তাদের তথ্য অনুযায়ী রাত বারোটার আগেই ফলাফল প্রকাশ করা হয়। বিভিন্ন কেন্দ্র থেকে প্রাথমিক প্রাপ্ত তথ্য মতে নির্বাচনে প্রায় আশি শতাংশের মতো ভোট পড়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী জহুরুল হক হলে উনিশশো তেষট্টি জন, কাস্টিং ষোলোশো আটান্ন, শতকরা তিরাশি দশমিক আট চার শতাংশ। এস এম হলে ভোটার ছয়শো পঁয়ষট্টি, কাস্টিং পাঁচশো বাহান্ন, বিরাশি দশমিক নয় তিন শতাংশ। জগন্নাথ হলে ভোটার দুই হাজার দুইশো বাইশ জন, কাস্টিং হয়েছে আঠারোশো একত্রিশ, বিরাশি দশমিক চার পাঁচ শতাংশ। রোকেয়া হলে মোট ভোটার পাঁচ হাজার ছয়শো ছিয়াত্তর, কাস্টিং হয়েছে সাঁইত্রিশশো নয়টি, উনসত্তর শতাংশ কাস্টিং হয়েছে। এ অবস্থায় অধিকাংশ জায়গায় শিবিরের সাদিক কায়েম এগিয়ে রয়েছেন।
ডাকসুতে মোট কত শতাংশ ভোট পড়ল জানালো নির্বাচন কমিশন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে ভোট গ্রহণ শেষ হয়েছে। ইতিমধ্যে শুরু হয়েছে ভোট গণনা। এর আগে বেলা তিনটার দিকে ঢাবি উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান জানিয়েছেন, বিভিন্ন কেন্দ্রে আটাত্তর দশমিক তিন তিন শতাংশ ভোট পড়েছে। নির্ধারিত আটটি ভোট কেন্দ্রে মঙ্গলবার নয় সেপ্টেম্বর সকাল আটটায় ভোট গ্রহণ শুরু হয়। ভোট গ্রহণ শেষ হয় বিকাল চারটায়। বিভিন্ন কেন্দ্রে কত শতাংশ ভোট পড়েছে বিষয়টি নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে। নির্বাচন কমিশনের দেওয়া তথ্য মতে বিভিন্ন জায়গায় আশি শতাংশের উপরে ভোট কাস্টিং হয়েছে, যেটা খুবই ভালো একটি বিষয়। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন নিয়ে অনেকেই কথা বলছিলেন এবং এই নির্বাচনের মাধ্যমে দেশ একটি সুষ্ঠু গণতান্ত্রিক ধারায় এগিয়ে যাবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই নির্বাচনটাকে ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য তিনি সব রকমের প্রস্তুতি গ্রহণ করেছেন, যেটা বাংলাদেশের মানুষের জন্য খুবই গর্বের একটি বিষয়। কারণ এই নির্বাচনের মাধ্যমে আগামীতে যারা রাষ্ট্র গঠন করবেন বা যে দল রাষ্ট্র ক্ষমতা আসবে তারা এই নির্বাচন থেকে অনেকটা প্রভাবিত হতে পারবে। কারণ এখান থেকেই শিক্ষার্থীরা জানিয়ে দিয়েছেন আগামীতে নির্বাচনে কারা সরকার গঠন করতে চলেছে এবং কাদের সরকার গঠন করা উচিত, সে অনুযায়ী শিক্ষার্থীরা ভোটদান করেছেন এবং সেখানে শিবিরের প্রার্থীরাই সব থেকে বেশি এগিয়ে রয়েছে। এখন আপনাদেরকে জানাবো কোথায় কত শতাংশ ভোট কাস্টিং হয়েছে। বিভিন্ন কেন্দ্রে আটাত্তর দশমিক তিন তিন শতাংশ ভোট পড়েছে। সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী ডক্টর শহীদুল্লাহ হলে আশি দশমিক দুই চার শতাংশ, অমর একুশ হলে তিরাশি দশমিক তিন শূন্য শতাংশ, ফজলুল হক মুসলিম হলে একাশি দশমিক চার তিন শতাংশ, জগন্নাথ হলে বিরাশি দশমিক চার চার শতাংশ, শহীদ সার্জেন্ট জহুরুল হক হল হলে চুরাশি দশমিক পাঁচ ছয় শতাংশ, সলিমুল্লাহ মুসলিম হলে তিরাশি শতাংশ, রোকেয়া হলে পঁয়ষট্টি দশমিক পাঁচ শূন্য শতাংশ, বাংলাদেশ কুয়েত মৈত্রী হলে আটষট্টি দশমিক তিন নয় শতাংশ, বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব হলে সাতষট্টি দশমিক শূন্য আট শতাংশ, স্যার এফ রহমান হলে বিরাশি দশমিক পাঁচ শূন্য শতাংশ। এছাড়াও মোহাম্মদ মহসিন হলে তিরাশি দশমিক তিন সাত শতাংশ, বিজয় একাত্তর হলে পঁচাশি দশমিক শূন্য দুই শতাংশ, সূর্য সেন হলে অষ্টআশি শতাংশ, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলে পঁচাত্তর শতাংশ, শেখ মুজিবুর রহমান হলে সাতাশি শতাংশ, কবি জসিমউদ্দিন হলে ছিয়াশি শতাংশ, কবি সুফিয়া কামাল হলে চৌষট্টি শতাংশ মাত্র, শামসুন নাহার হলে তেষট্টি দশমিক ছয় সাত শতাংশ ভোট কাস্ট হয়েছে। জরুরি সংবাদ সম্মেলনে বিভিন্ন অভিযোগ তুলে ধরেছেন বিএনপির ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন উপলক্ষে আজ ভোট গ্রহণ শেষ হয়েছে। এরপরই জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন বিএনপির মনোনীত পদপ্রার্থী আবিদুল ইসলাম আবিদ। তিনি বিভিন্ন বিষয়ে সব দিক থেকে ছাত্র শিবিরকে দায়ী করছেন। তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, তার মধ্যে রয়েছে এই বাংলাদেশে নাকি একাত্তরবাদীদের ঠাঁই নাই, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড় ইত্যাদি স্লোগান দিচ্ছেন এবং ঢাবির শিবির প্রার্থীদের বিরুদ্ধে তিনি বিস্তর অভিযোগ তুলেছেন। তবে শিবিরের পক্ষ থেকেও বিএনপি ছাত্রদলের বিরুদ্ধে বিভিন্ন রকমের অভিযোগ রয়েছে। সর্বশেষ দুই পক্ষের মধ্যে এই অভিযোগ আনার ফলে এখন পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। এ অবস্থায় দুই পক্ষের মধ্যে নতুন করে আবার বিশ্ববিদ্যালয় এলাকায় সংঘর্ষের ঘটনা যে কোনো সময় ঘটে যেতে পারে, এ কারণে সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এই ঘটনায় বিশ্ববিদ্যালয় এলাকা থমথমে অবস্থা বিরাজ করছে। সবাই যার যার জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ের নিজের দলের পক্ষে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। তবে ছাত্র শিবিরের পক্ষ থেকে বিভিন্ন অভিযোগ তোলা হয়েছে, পাশাপাশি সমন্বয়কদের পক্ষ থেকেও বিভিন্ন অভিযোগ তোলা হয়েছে।